যারা সদ্য বিএড কমপ্লিট করেছো এবং আগে থেকেই বিএড কমপ্লিট করে নিজেরা প্রিপারেশনের মধ্যে রয়েছো, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, আজকের দিনে এই সময়ে সবচেয়ে বেশি নিজেদেরকে গ্রাস করছে হতাশা। কেন হতাশা আসছে না, প্রথম কথা হচ্ছে যে আমরা যার জন্য দীর্ঘ প্রতীক্ষা করে আছি সেটা হচ্ছে SLST, যার নোটিফিকেশন এবং গেজেট এখনো পর্যন্ত আসেনি। দ্বিতীয়ত রয়েছে PSC, অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস। গেজেট অলরেডি বেরিয়েছে, নোটিফিকেশন এখনো আসেনি, তবে ভোটের পর নোটিফিকেশন আসার সম্ভাবনা প্রবল। এরপর রয়েছে BPSC, অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশন, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেক অ্যাসপারেন্ট অলরেডি টিআরই থ্রিতে এক্সাম দেবে। খুব সামনেই পরীক্ষা, দশ, এগারো এবং বারোই মে পরীক্ষা। এছাড়াও অনেক অ্যাসপারেন্ট রয়েছে যারা স্টেট পরীক্ষা দেবে, যাদের পরীক্ষাটা হবে কুড়ি মের পর। তো অর্থাৎ BPSC যারা অ্যাসপারেন্টরা রয়েছে, যারা রানিং রয়েছে, তারা অবশ্যই প্রিপারেশনের মধ্যে রয়েছে এবং ভালোভাবে প্রিপারেশন নেওয়াটা উচিত, কারণ আমাদের চাই বা প্রত্যেক অ্যাসপারেন্টের প্রয়োজন একটা সরকারি চাকরির প্রয়োজন। সময় এখন চলে এসেছে বিপিএসসির, এখন ঝাঁপিয়ে পড়তে হয়েছে প্রত্যেকটা অ্যাসপারেন্টদের যারা বিপিএসসির স্টেট দেবে এবং টিআরই থ্রি দেবে, ঠিক আছে। এছাড়াও রয়েছে erms, অর্থাৎ একলব্য রেসিডেন্সিয়াল মডেল স্কুল। তো এখানে শিক্ষক হওয়ার জন্য যে পরীক্ষাগুলো রয়েছে তা হলো SLST, PSC, BPSC, ERMS, এগুলো আমি কমপক্ষে বললাম। এছাড়াও অন্যান্য রাজ্যে যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয় সেগুলোর দিকেও তোমাদেরকে খেয়াল রাখতে হবে, নিজেদেরকে তৈরি হতে হবে। দেখো, আমাদের স্কুল সার্ভিস কমিশনের পরিস্থিতি এমন অবস্থায় রয়েছে যেখানে আমরা সঠিকভাবে আহ তার দিক নির্ণয় করতে পারছি না। কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে ফেড আপ হয়ে যাচ্ছে প্রত্যেক অ্যাসপারেন্টরা, দীর্ঘদিন ধরে, সেই দু হাজার বাইশ সাল থেকে, যখন থেকে একটা শর্ট নোটিফিকেশন দেওয়া হয়েছিল যে একটা SLST হবে, তারপর থেকে যদিও মোটামুটি আশা করা যায় ভোটের পর একটা নতুন নোটিফিকেশন আসার প্রবাবিলিটি রয়েছে, সেটার দিকে তাকিয়েও নিজেকে তৈরি হতে হবে। মেন এখন বিষয় হচ্ছে নিজেকে তৈরি করা, মেন বিষয় হচ্ছে নিজেকে তৈরি করা। অর্থাৎ তোমাকে সিলেবাস ধরে, আমি সাবজেক্টের কথা বলছি, প্রথমে আমি সাবজেক্টের কথা বলছি, নিজেকে সিলেবাস ধরে এগিয়ে যাওয়া। এখন প্রশ্ন আসবে যে কোনটার জন্য আমি এগিয়ে যাব? এসএলএসটির জন্য এগিয়ে যাও, পিএসসির জন্য এগিয়ে যাও, অন্যান্য রাজ্যে যে এক্সামগুলো হবে তার জন্য এগিয়ে যাও। অন্যান্য রাজ্যে এক্সাম দিতে গেলে ইংলিশে পড়তে হবে বা ইংলিশে নোটসটা রেডি করতে হবে, এখন দরকার নেই। এখন PSC যেহেতু সামনে আসছে, বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুটোই আছে, যে যেটাতে সুইটেবল মনে করো সেটাতে দেবে, আবার বোথও দিতে পারো। সেক্ষেত্রে নিজের গভীরতা বাড়ানোর জন্য, নিজের গভীরতা বাড়ানোর জন্য, নিজের সাবজেক্টকে আরো ভালোভাবে আত্মস্থ করার জন্য সাবজেক্টকে রেডি রাখতে হবে, অর্থাৎ ধারাবাহিকভাবে তোমাকে প্রিপারেশনে থাকতে হবে। এই যে চারটা পরীক্ষা রয়েছে, চারটা পরীক্ষার মধ্যে তোমাকে একটা পরীক্ষা ধরতেই হবে। এখন প্রশ্ন আসছে যে স্যার এই চারটা পরীক্ষা বসার মতো সুযোগ আমি পাবো কখন? চারটা পরীক্ষাতেই তোমরা বসতে পাবে। SLST যখন হবে, ফর্ম ফিল আপ হবে, form fill up form fill আপের পর পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হবে, মাদ্রাসার মতো এক্সামটা নিয়ে নেবে তারা, কিন্তু মাঝে যেন সময় তোমাদের একটা অভাব হয়ে যাবে, সময়ের এমনও একটা অভাব হবে যে দেখবে যে তোমরা সঠিকভাবে প্রিপারেশন নিতে পারছো না, হয়তো কমপ্লিট হলো না। PSC ও তাই হবে। BPSC প্রতি বছর এক্সাম নেবে এবং প্রতি বছর তারা টিচার রিক্রুটমেন্ট করবে, এক বছরের মধ্যে হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে। ERMS ও মাঝে মধ্যে ফর্ম বের করছে, এর আগে অনেকেই পেয়েছে, এটার দিকে লক্ষ্য রাখতে হবে। যদিও খবর এলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। এখন আজকের ভিডিওতে তোমাদেরকে যেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের হাতে যতগুলো শিক্ষক নিয়োগের পরীক্ষা থাকবে সেই পরীক্ষাগুলোর জন্য তোমাদেরকে তৈরি হয়ে থাকতে হবে এবং নিজেদেরকে প্রস্তুতির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমি সব সাবজেক্টের কথা বলছি। তাতে কি হয়, যখনই যে ফর্মটা ফিল আপ হোক না কেন, যে পরীক্ষাটা আগে আসুক না কেন, সেটাতে তুমি ঝাঁপিয়ে পড়তে পারবে এবং নিজেকে ক্র্যাক করে বেরিয়ে আসতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমি চাইবো তোমরা তোমাদের লক্ষ্যকে স্থির রেখে, যেহেতু তোমরা বিএড করেছো এবং তোমাদের লক্ষ্য হচ্ছে শিক্ষক হওয়ার, শিক্ষকতা করার, সেক্ষেত্রে আগে যতগুলো তোমাদের কাছে অপরচুনিটি আসবে তোমরা সেটাতে ঝাঁপিয়ে পড়বে এবং তোমাদের প্রয়োজন একটা সরকারি চাকরি, আর সেটাকে লক্ষ্য রেখে এগিয়ে যাও, তোমাদের জয় জয়কার হবেই হবে। আজকে আর একদম কথা বাড়াচ্ছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।